আসসালামু আলাইকুম, আমি আল মুক্তাদির বিল্লাহ। আমরা আসলে বাংলাদেশি যারা সাপোর্টার আছি, বাংলাদেশের জন্য খেলাধুলাটা আসলে আমাদের কষ্টের কারণ হয়ে গেছে, তাদের কষ্টের কারণ তো হয়নি। আমি আপনাদেরকে দুটো বিষয় বলি। ফুটবলে আমাদের লক্ষ্য হচ্ছে বিশ্বকাপে কোয়ালিফাই করা, আর আমাদের ক্রিকেটের লক্ষ্য হচ্ছে একটা বিশ্বকাপ জেতা। দেখেন আমরা আসলে বাংলাদেশি সাপোর্টার হয়ে কতটা আসলে কষ্টের মধ্যে পড়েছি। বাংলাদেশের ফুটবল বেহাল অবস্থা, আপনারা জানেন হয়তোবা একটা সময় বাংলাদেশ প্রায় 100 র্যাঙ্কিংয়ের মধ্যে ছিল, সেই বাংলাদেশের অবস্থান আজকে কোথায় যেয়ে ঠেকেছে, 186-87-তে যেয়ে ঠেকেছে। তো এরকম বাংলাদেশের ফুটবলে যেমন দুর্নীতি আছে, সেইখানে বিভিন্ন ধরনের অব্যবস্থাপনা আছে, সেগুলো যেমন বাংলাদেশি সাপোর্টারদের ভোগাচ্ছে, বাংলাদেশ দলকে তো ভোগাচ্ছেই, পৃথিবীর নানান জায়গায় বাংলাদেশের কিন্তু নাম ক্ষুণ্ণ হচ্ছে। সেই সাথে বাংলাদেশের ক্রিকেট, যেটা নিয়েও এখন আসলে রাজনীতি চলে, সেই ক্রিকেটে যেটাতে আসলে আমরা 10টা দেশের মধ্যে একটি দেশ যারা আসলে ভালো ক্রিকেটটা খেলি, কিন্তু তারপরেও কিন্তু আমাদের সেরকম কোনো অর্জনই নেই। আমাদের একটি ট্রাই নেশন সিরিজ আছে, তাও খুব কষ্টে মষ্টে আমরা জিতেছিলাম। আর তাছাড়া এশিয়া কাপ বা কিংবা অন্যান্য আসলে ট্রাই নেশন যে সিরিজ থাকে সেগুলো আমরা জিততে পারিনি, বিশ্বকাপের সেমিফাইনাল পর্যন্ত খেলতে পারিনি। আমাদের সাফল্যই 2015-র কোয়ার্টার ফাইনাল, আর এবার আমরা সুপার এইটে উঠলাম টি-20 বিশ্বকাপে। তাছাড়া দেখেন এশিয়া কাপে আমরা বেশ কয়েকবার ফাইনাল খেলেছি, ক্লোজ ম্যাচও হেরেছি, কিন্তু আমাদের কিন্তু অর্জন নেই কোনো। তো আমরা যারা আসলে দেখেন অন্যান্য দেশের যারা আসলে সেরা র্যাঙ্কিং দেখেন আপনারা, যে কোনো সেটা স্পোর্টসেই হোক, ফুটবল কিংবা ব্যাডমিন্টনে হোক, সেরা 10-এ যারা থাকে তারা আসলে কোনো না কোনো সময় একটা না একটা ট্রফি জিতে। কিন্তু আমরা সেরা 10-এ থেকেও ক্রিকেটে কোনো লাভ হচ্ছে না, আসলে আমরা কোনো আসলে ট্রফি জিততে পারছি না। এবারের বিশ্বকাপটাও দেখেন বাংলাদেশের যে আসলে ওই যে ইউএসএতে যে খেলাগুলো হয়েছে সেগুলো পিচ কন্ডিশন বাংলাদেশের পক্ষে ছিল, যে কারণে বাংলাদেশ ম্যাচগুলো জিতেছে। কিন্তু এখন কিন্তু স্পোর্টিং পিচে খেলা হচ্ছে এবং বাংলাদেশের তাদের প্রকৃত চিত্র কিন্তু ফুটে উঠেছে। তো বাংলাদেশের বিভিন্ন ধরনের রাজনীতি হচ্ছে ক্রিকেট নিয়ে, সেই কারণে কিন্তু আমরা অনেক দূরে সরে গেছি আসলে খেলাধুলার এই সমস্ত বিষয় থেকে। আমরা শুধু বাইরের বিষয়গুলো নিয়ে বেশি আলোচনা করি। ক্রিকেটারদের মন মানসিকতাও যেন কেমন হয়ে গেছে, তারা যে আসলে রান চেস করতে নেমেছে সেটা কিন্তু বোঝাই যায় না। তারা যেভাবে আসলে এগ্রেসিভ খেলার কথা, অ্যাটাকিং খেলার কথা, সেটা কিন্তু তারা খেলতে পারছে না। তো সবার মাইন্ডসেটটাও পরিবর্তন করা দরকার। পাশাপাশি আমাদের যে ফুটবল, এই ফুটবলটা আসলে নতুন করে গড়া দরকার, না হলে আমরা কোনোদিনই হয়তো বা বিশ্বকাপ খেলতে পারবো না। আমার জীবদ্দশায় আমি কোনোদিন কি দেখতে পারবো কিনা যে বাংলাদেশ আসলে বিশ্বকাপ খেলার জন্য ফুটবলে কোয়ালিফাই করেছে এবং বাংলাদেশের টিম হচ্ছে তারা টি-20 বিশ্বকাপ হোক, ওয়ানডে বিশ্বকাপ তারা অর্জন করেছে, সেইটা দেখার সৌভাগ্য আল্লাহ আমাদের দিবে কিনা আমরা জানি না। তবে একটা দেশকে নিয়ে স্পেসিফিকলি বলতেই হয়, আফগানিস্তান, যারা আমাদের পরে ক্রিকেট খেলা শুরু করেছে, যারা একটা যুদ্ধ বিধ্বস্ত দেশ ছিল, বিভিন্ন ধরনের সমস্যা তাদের দেশে আছে, সেই দেশটা যেভাবে ক্রিকেট খেলছে, আজকেও তাদের খেলাটা দেখে আসলে সবারই মন প্রাণ জুড়িয়ে গেছে। তারা কিন্তু অস্ট্রেলিয়াকে বিশাল রানের ব্যবধানে হারিয়ে দিয়েছে। তারা যেভাবে ব্যাটে পারফরমেন্স করছে, তাদের ওপেনিং জুটি কিন্তু টি-20-র মতো এখানে খেলায়, জমজমাট খেলায় অস্ট্রেলিয়ার বিপক্ষে তারা কিন্তু 100 রানের জুটি করেছে, যেটা সত্যি প্রশংসনীয়। তাদের গুরবাজ থেকে শুরু করে সবাই কিন্তু অনেক ভালো খেলছে, তাদের বোলিং লাইন আপ যথেষ্ট ভালো। তারা যেভাবে সেই আপনি দেখেন 2019 বিশ্বকাপটা যদি তাদের বাদ দেই, তাছাড়া বাকি বিশ্বকাপগুলোতে তারা কিন্তু আসলে করে দেখিয়েছে। বিশেষ করে 2023 বিশ্বকাপে তারা তো প্রায় হ্যাঁ অস্ট্রেলিয়াকে হারিয়ে দিয়েছিল, ভারতকেও প্রায় অনেক হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে, তারা মনে হয় 4টি ম্যাচ জিতেছিল। এবারে টি-20 বিশ্বকাপেও তারা কিন্তু ভালো খেলেছে। আমার একটা ইচ্ছা জানেন কি, যে বাংলাদেশের ওই যে একটু সমীকরণ বাকি আছে না, যে ভারত যদি অস্ট্রেলিয়াকে হারিয়ে দেয়, নিট রান রেটের বিষয়, আফগানিস্তানকে যদি বাংলাদেশ ভালোভাবে হারাতে পারে, বাংলাদেশ হয়তো বা পরের রাউন্ডে যাবে সেমিফাইনালে। আমি চাই না ভাই বাংলাদেশ আসলে পরের রাউন্ডে যাক। বাংলাদেশ খেলার আসলে যোগ্যতা নেই। বিশ্বকাপ যে খেলতেছে তাদের সত্যি কথা মন থেকে বলছি, কষ্টের জায়গা থেকে বলছি, বাংলাদেশের বিশ্বকাপ খেলার যোগ্যতা নেই। আমার কাছে মনে হয় যে অস্ট্রেলিয়া যদি পরের ম্যাচ ভারতের সাথে জিতে, আফগানিস্তান যদি বাংলাদেশের সাথে পরের ম্যাচ জিতে, সেখানে একটা নিট রান রেট দুই দেশের মধ্যে হবে। আমার কাছে মনে হয় বাংলাদেশ এখানে বাজেভাবে হারুক, আফগানিস্তান যাক, কারণ তারা যোগ্য। যোগ্যদের অবশ্যই সম্মান করা উচিত। নিজের দেশ বলে আর কত আসলে আমরা লাফাবো, নিজের দেশকে শতভাগ ভালোবাসি, কিন্তু এই ধরনের খেলা নিয়ে আমরা চাই না যে আসলে একজন যোগ্যদের হারিয়ে আমরা হচ্ছে অযোগ্য হিসেবে সেমিফাইনালে যাই। তো কোনো সুযোগ যদিও নেই, খুবই মানে 0.01% হয়তো বা সম্ভাবনা আছে। তো ওই সম্ভাবনার জায়গাটাও আমরা রাখতে চাই না। আমরা চাই বাজেভাবে হারি, আফগানিস্তান সেখানে কোয়ালিফাই করুক, তারা আসলে ভালো খেলুক। তো আমাদের এই দুঃখটা কবে ঘুচবে, যে আমরা কবে দেখতে পারবো যে হচ্ছে ফুটবলে বিশ্বকাপ খেলছে বাংলাদেশ এবং ক্রিকেটে আমরা একটা ট্রফি জিতছি, এই দুঃখ কবে ঘুচবে সেটা আসলে আমাদের সবারই অজানা। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।